সপ্তম তফসিল ভারতীয় সংবিধানের ফেডারেল কাঠামোর ভিত্তি এবং ক্ষমতার বিভাজন। ভূমিকা: ভারতীয় সংবিধান বিশ্বের অন্যতম বৃহৎ এবং বিস্তারিত সংবিধান। এটি ভারতের ফেডারেল কাঠামো এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থার ভিত্তি স্থাপন করে। সংবিধানের দুশো ছেচল্লিশ নম্বর অনুচ্ছেদে এবং সপ্তম তফসিল কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতা বিভাজনের স্পষ্ট দিক নির্দেশনা প্রদান করে। ভারত একটি কেন্দ্রীয় ঝোঁকসম্পন্ন ফেডারেল, যেখানে কেন্দ্র এবং রাজ্যগুলির নির্দিষ্ট ক্ষমতা সংজ্ঞায়িত করা হয়েছে। সপ্তম তফসিলের আওতায় কেন্দ্র এবং রাজ্যের ক্ষমতা তিনটি পৃথক তালিকায় ভাগ করা হয়েছে: ইউনিয়ন তালিকা, রাজ্য তালিকা এবং সমবর্তী তালিকা। এই তফসিল ভারতের শাসন ব্যবস্থা পরিচালনা এবং ক্ষমতার ভারসাম্য রক্ষা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নিবন্ধে সপ্তম তফসিলের মৌলিক ধারণা, এর গঠন, কার্যকারিতা, প্রাসঙ্গিক উদাহরণ এবং ভারতীয় প্রশাসনে এর গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সপ্তম তফসিলের গঠন। সপ্তম তফসিল সংবিধানের একটি বিশেষ অংশ, যা কেন্দ্র এবং রাজ্যের মধ্যে কার্যক্ষমতা এবং আইন প্রণয়নের অধিকার নির্ধারণ করে। এটি ভারতের ফেডারেল কাঠামোর মূল উপাদান। সপ্তম তফসিলের তিনটি প্রধান তালিকা রয়েছে। এক, ইউনিয়ন তালিকা। এই ইউনিয়ন তালিকা জাতীয় গুরুত্বের বিষয়গুলির উপর কেন্দ্রীয় সরকারের একক নিয়ন্ত্রণ প্রদান করে। এই তালিকার বিষয়গুলি আইন প্রণয়ন করার একমাত্র অধিকার সংসদে রয়েছে। বিষয়ের সংখ্যা বর্তমানে একশোটি বিষয় বিষয় অন্তর্ভুক্ত। এক উদাহরণ: প্রতিরক্ষা, পররাষ্ট্রনীতি, পরমাণু শক্তি, মুদ্রা ও ব্যাংক, রেলপথ, আন্তর্জাতিক বাণিজ্য, টেলিযোগাযোগ, বিমান চলাচল ইত্যাদি। ইউনিয়ন তালিকার বিষয়গুলির লক্ষ্য হলো একটি ঐক্যবদ্ধ ও সুষ্ঠু প্রশাসনিক কাঠামো গঠন করা, যা জাতীয় অখণ্ডতা রক্ষা করতে সহায়ক। দুই, রাজ্য তালিকা বা স্টেট লিস্ট। রাজ্য তালিকা স্থানীয় বা আঞ্চলিক গুরুত্বের বিষয়গুলিকে অন্তর্ভুক্ত করে। এই তালিকা বিষয়ে আইন প্রণয়ন করার ক্ষমতা শুধুমাত্র রাজ্য আইনসভাগুলির রয়েছে। বিষয়ের সংখ্যা বর্তমানে একষট্টিটি বিষয় অন্তর্ভুক্ত। উদাহরণস্বরূপ পুলিশ, আইন শৃঙ্খলা, স্থানীয় সরকার, জমি ও জলসম্পদ, জনসম্পদ জলসম্পদ, কৃষি, স্বাস্থ্য, মেলা ও উৎসব। তিন, সমবর্তী তালিকা। সমবর্তী তালিকায় এমন বিষয়গুলি অন্তর্ভুক্ত করে যেখানে কেন্দ্র এবং রাজ্য উভয়ই আইন প্রণয়ন করতে পারে। তবে এই তালিকায় যে বিষয় যদি কোনো সংঘাত দেখা দেয়, তবে সংসদের আইন প্রাধান্য পায়। বিষয়ের সংখ্যা বর্তমানে বাহান্নটি বিষয় অন্তর্ভুক্ত। উদাহরণস্বরূপ শিক্ষা, বন, পরিবেশ, বিয়ে ও দত্তক, শ্রম আইন, দেউলিয়া বিষয়ক আইন ইত্যাদি। সপ্তম তফসিলের কার্যকারিতা। সপ্তম তফসিল ভারতীয় শাসন ব্যবস্থার কার্যকারিতা বজায় রাখার মূল ভিত্তি। এটি কেন্দ্র ও রাজ্যের মধ্যে দায়িত্বের সুষম বন্টন নিশ্চিত করে। এই ক্ষমতা বিভাজনের মাধ্যমে একটি কার্যকর প্রশাসনিক কাঠামো তৈরি হয়, যা জনগণের সেবা প্রদান এবং উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইউনিয়ন তালিকার কার্যকারিতা। ইউনিয়ন তালিকার বিষয়গুলি প্রধানত জাতীয় স্তরের সংহতি এবং অখণ্ডতা বজায় রাখার জন্য প্রয়োজন। উদাহরণস্বরূপ প্রতিরক্ষা এবং পররাষ্ট্রনীতি এমন বিষয় যা শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে পরিচালিত হতে পারে।
রাজ্য সরকার তালিকার কার্যকারিতা। রাজ্য তালিকার বিষয়গুলির স্থানীয় জনগণের চাহিদা জনগণের চাহিদা পূরণে সাহায্য করে। উদাহরণস্বরূপ, কৃষি ও স্বাস্থ্যসেবার মতো বিষয়গুলি প্রতিটি রাজ্যের ভৌগোলিক এবং সামাজিক প্রেক্ষাপট অনুযায়ী পরিচালিত হয়। সমবর্তী তালিকার কার্যকারিতা। সমবর্তী তালিকার মাধ্যমে কেন্দ্র ও রাজ্যের মধ্যে সমন্বয় সাধন করা সম্ভব। উদাহরণস্বরূপ, শিক্ষা এবং পরিবেশ সম্পর্কিত বিষয়গুলি জাতীয় এবং আঞ্চলিক উভয় স্তরে সমান গুরুত্বপূর্ণ। ক্ষমতা বিভাজনের গুরুত্ব। সপ্তম তপশিলের মাধ্যমে ক্ষমতা বিভাজনের ভারতের গণতান্ত্রিক এবং ফেডারেল শাসন ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ উপাদান। এর প্রধান গুরুত্বগুলি হলো ক্ষমতার ভারসাম্য রক্ষা। কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতার সুষম বন্টন শাসন ব্যবস্থার কার্যকারিতা বৃদ্ধি করে। সংঘাতের সম্ভাবনা হ্রাস। স্পষ্ট ক্ষমতা বিভাজনের মাধ্যমে কেন্দ্র ও রাজ্যের মধ্যে আইনি দ্বন্দ্ব কম হয়। জনগণের চাহিদা পূরণ। স্থানীয় ও এবং আঞ্চলিক বিষয়গুলি রাজ্যের সম্পূর্ণ অধিকার নিশ্চিত করার ফলে জনগণের প্রয়োজনীয়তা দ্রুত পূরণ হয়। জাতীয় সংহতি বজায় রাখা। ইউনিয়ন তালিকার বিষয়গুলি কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে থাকার কারণে জাতীয় ঐক্য এবং অখণ্ডতা রক্ষা করা সম্ভব হয়। সপ্তম তপশিলের চ্যালেঞ্জ। যদিও সপ্তম তপশিল ক্ষমতার বিভাজনের একটি শক্তিশালী কাঠামো প্রদান করে, কিছু চ্যালেঞ্জ রয়েছে তা কার্যকারিতাকে বাধাগ্রস্ত করতে পারে। এক, কেন্দ্রীয় আধিপত্য। কেন্দ্রীয় সরকার অনেক সময় সমবর্তী তালিকার বিষয়ে রাজ্যের ক্ষমতা সীমাবদ্ধ করে। উদাহরণস্বরূপ, দু হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহারে কেন্দ্রের কেন্দ্রের ফেডারেল নীতির উপর প্রশ্ন তোলে। দুই, আইনি দ্বন্দ্ব। সমবর্তী তালিকার বিষয়গুলিতে কেন্দ্র ও রাজ্যের মধ্যে আইনি সংঘাত প্রায়শই দেখা যায়। তিন, রাজ্যগুলির আর্থিক ক্ষমতা। সংবিধান অনুযায়ী রাজ্যগুলির আর্থিক ক্ষমতা সীমিত, ফলে উন্নয়নমূলক কাজ চালানো তারা প্রায় প্রায়শই কেন্দ্রের উপর নির্ভরশীল। চার, আধুনিকীকরণ প্রয়োজন। অতীতের তুলনায় অনেক নতুন বিষয় যেমন সাইবার নিরাপত্তা, ডেটা প্রাইভেসি এখন গুরুত্ব পেয়েছে, যা সপ্তম তপশিলের বর্তমান কাঠামোতে অন্তর্ভুক্ত নয়। সাম্প্রতিক সংশোধন ও রায়। রাজ্য বনাম কেন্দ্র সংক্রান্ত মামলাগুলি। এস আর বোম্মাই মামলার রায়। এই রায় কেন্দ্রীয় শাসনের অপব্যবহার প্রতিরোধে সুস্পষ্ট দিক নির্দেশনা দেওয়া হয়। গুজরাট বনাম কেন্দ্র সরকার মামলা। সমবর্তী তালিকার বিষয় নিয়ে কেন্দ্রীয় হস্তক্ষেপে রাজ্যের অধিকার লঙ্ঘন করেছিল বলে অভিযোগ করা হয়। সংবিধান সংশোধন। বিয়াল্লিশতম সংশোধনীতে কিছু রাজ্য তালিকা বিষয়কে সমবর্তী তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল, যা রাজ্যগুলির মধ্যে অসন্তোষ তৈরি করেছিল। উপসংহার। ভারতের ফেডারেল কাঠামোর ভিত্তি তপ সপ্তম তপশিল। এটি কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতার ভারসাম্য রক্ষা করে এবং শাসন ব্যবস্থা কার্যকর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে পরিবর্তিত পরিস্থিতি ও চাহিদার সঙ্গে খাপ খাইয়ে নিতে সপ্তম তপশিলে নতুন বিষয় যুক্ত করা এবং পুরানো বিষয়গুলি সংশোধন করা অত্যন্ত জরুরি। সপ্তম তপশিল ভারতীয় সংবিধানের একটি মৌলিক অংশ, যা ক্ষমতা বিভাজনের মাধ্যমে গণতন্ত্র এবং উন্নয়ন বজায় রাখার প্রধান হাতিয়ার। সুষ্ঠু প্রশাসনের সুষ্ঠু শাসনের জন্য কেন্দ্র ও রাজ্যের মধ্যে সহযোগিতা এবং শক্তিশালী সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ।